আমি বিশ্বাস করি না যে এই শব্দগুলা ব্যবহৃত হচ্ছে। একজন হিরো, 24-এর জুলাই অভ্যুত্থানের একজন হিরো আসিফ একটা ব্যাঙের নাম। আচ্ছা, আমরা একটু শুনি তো।
আসিফ একটা ব্যাঙের নাম। আসিফ একটা ব্যাঙের নাম। আসিফ একটা ব্যাঙের নাম।
হায়। বাঙালি জাতি বড়ই অদ্ভুত জাতি। এই জাতি সম্মান দিয়ে যেমন গাছে তুলতে জানে, মুহূর্তের মধ্যেই গাছ থেকে আছাড় দিয়া ব্যাঙ বানাইতেও জানে। আমাদের কাছে মনে হচ্ছে যে এনসিপির উপরে একটা মহা ঘূর্ণিঝড় আসছে। মূল কারণটা আমরা কিন্তু বারবার বলি, এনসিপির বেশ কয়েকটি বড় ধরনের ভুল আছে, আর এই ভুলগুলো হচ্ছে জনগণকে ভোদাই ভাবা। আমি এই শব্দটা কেন বললাম, I'm sorry to say, but তারা মনে করে যে দেখেন, এনসিপি উপদেষ্টা আসিফ মাহফুজ এরা আলাদা, তারপরে নাহিদও 3 দিন আগে আলাদা ছিল। এই কথাটা জাতি কি খায়? মানে কোনোভাবেই খায় না। এই এনসিপিকে ডক্টর ইউনূসের সরকার পৃষ্ঠপোষকতা করছে, এই কথাটা অবিশ্বাস করবে জাতির মধ্যে এমন কেউ আছে? বা এটা কি প্রমাণিত না? প্রমাণিত। এখন এই যে অবস্থা, মেয়র ইশরাক যে ঘোষণা দিছে দেখছেন, রায় যদি পক্ষেও আসে, উপদেষ্টা আসিফের পদত্যাগের আগে ইশরাক মাঠ ছাড়বে না। ইশরাকের বেশ কিছু কথা ভালো লাগছে। তিনি বলছিলেন, এইভাবে মেয়র পদটাকে বাগিয়ে নেওয়া, এটা আসলে গ্লোরিফাই অথবা এটার মধ্যে ক্রেডিট বা বাহাদুরি কিছু নাই, কিন্তু বিএনপির কনসার্ন হচ্ছে যে একটা ন্যায্য জিনিস যেটা আদালত, নির্বাচন কমিশন স্বাধীন, শেখ হাসিনার নির্বাচন কমিশন নাই, যেই নির্বাচন কমিশন এখন স্বাধীন, সেইখান থেকে যখন একটা রায় আসছে, সেই নির্বাচন কমিশনকে ঘেরাও করা, সেখানে গিয়ে অভিযান চালানো, পদত্যাগের দাবি করা কেন? শুধুমাত্র বিএনপির মেয়র হিসাবে ইশরাককে স্বীকৃতি দেওয়া। সাধারণ একটা মেয়র নিয়ে যদি এনসিপি এই লেভেলে খেলে বা সরকার এই লেভেলে খেলে, তাহলে আগামী জাতীয় নির্বাচনে এই সরকারটা কতটুকু নিরপেক্ষ ভূমিকা রাখবে? এনসিপিকে ঢাকা ভিত্তিক একটা রাজনৈতিক দল হিসাবে ঘোষণা দিয়ে মেয়র ইশরাক এই মুহূর্তে যমুনার সামনে বিশাল সমাবেশ তারা করছেন। ডক্টর ইউনূসের সরকারের কাছে তাদের এখন দাবি আস্তে আস্তে চেঞ্জ হচ্ছে যে উপদেষ্টা আসিফের পদত্যাগ করতে হবে। পদত্যাগ কইরা রাজনীতি সে এনসিপির পক্ষে যেহেতু করছে, তাকে এনসিপিতে যাইতে হবে। অলরেডি তার উপদেষ্টার যে এপিএস, তার নামে দুর্নীতির একটা বিশাল বিষয় আছে। অপরদিকে মেয়র ইশরাক মনে করছেন এই এনসিপি বেসিক্যালি ঢাকা শহরে নিজেদের আধিপত্য ক্ষমতাকে বিস্তৃত করার জন্য তার মেয়র পদটা নিয়ে তারা প্রহসনমূলক আচরণ করছেন। আগামী নির্বাচনে নিজেদের দল গোছানো এবং সাংগঠনিক দক্ষতা, কর্মশক্তি বাড়ানোর জন্য ঢাকা উত্তরে যেমন জেলা প্রশাসক নিয়োগ দিয়েছেন আসিফের রিকমেন্ডেশনে, তো তদ্রূপ দক্ষিণেও এমন একজন মেয়র তারা তাদের রিকমেন্ডেশনে দিবেন, ওয়ার্ড পর্যায়ে পর্যন্ত দিবেন, যেন আগামী নির্বাচনের সময় তারা লোকালি একটা ফেভার পায় এবং কি ঢাকার বিভিন্ন আসন থেকে নির্বাচন করে তারা যেন জয়লাভ করে। কারণ তিনি বলছেন এই উপদেষ্টাদের বা এই এনসিপির নেতারা অনেকে নিজের এলাকায় আর ঢুকার মতন যোগ্যতা নাই। ভাবা যায়, মাত্র 8 মাসে এই হিরুরা কেউ ব্যাঙ, তারপর কেউ ডাস্টবিন, কেউ সান্ডা, তারপর হচ্ছে হাসনাতকে একদম পিশাব করে বিএনপি ভাসায় দিবে, সার্জিসের বিরুদ্ধে অবস্থান তৈরি হয়ে গেছে, হান্নান মাসুদ মবদের বাপ, মানে মবদের সুরক্ষা দানকারী, এই যে বিভিন্ন ট্যাগে ট্যাগিং হয়ে গেলেন, এই জায়গা থেকে ব্যাক করা কি এত সোজা? আমি বরাবরই বলি, এই দেশে এনসিপির একটাই সফলতা, যখনই কোনো ইস্যু শুধুমাত্র আওয়ামী লীগ আসে আর এনসিপির কাঁধে জামাত ভর করে, তখনই তারা সফলতা দেখে। জামাত ছাড়া এনসিপি, আবার এনসিপি ছাড়াও জামাত অনেক জায়গায় অসহায়, এমনটাই কিন্তু প্রমাণিত হচ্ছে। বিপরীতে লড়াই করছে এককভাবে বিএনপি। এখন বিএনপি মনে করছে এটা ন্যায্যতার লড়াই, এটা অধিকারের লড়াই, এখানে মেয়র পদটা জরুরি না। আগামী নির্বাচনকে নিরপেক্ষ করতে হলে, সরকারকে আস্থা আনতে হলে ইশরাককে তার পদ ফিরিয়ে দিতে হবে। পাশাপাশি উপদেষ্টা আসিফ এবং মাহফুজকে পদত্যাগ কইরা রাজনীতিতে যাইতে হবে। আপনি কি মনে করছেন এই লড়াইয়ে বা বিএনপি আনুষ্ঠানিকভাবে গত 8 মাসের মধ্যে এই প্রথম একটা দাবি নিয়ে রাজপথে নামছে, তাও ব্লুটুথ বয় ইশরাক, কতটুকু সফল হবে? নাকি সারা রাত যমুনার সামনে বসবে, শেষ রাতে পুলিশের পেদানি খাবে, নাকি ঠান্ডা বাতাস খাবে, নাকি নাস্তা রাস্তা পাবে, কোনটা? রাত পার হলেই বোঝা যাবে। ভালো থাকুন।